হ্যাঁ সালাউদ্দিন ভাই, আপনি কিন্তু মোটামুটি ফেসবুকে ভাইরাল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
গত একুশে ফেব্রুয়ারিতে আপনি যে ভাষা শহীদদের শ্রদ্ধা জানিয়েছেন আপনার এই হাতে তৈরি বেহালা বা বেহালার সুর দিয়ে, এতে করে আপনি ফেসবুকে ভালো ভাইরাল হয়েছেন।
হ্যাঁ,
এ ব্যাপারে আপনি আপনার কাছে কেমন লাগতেছে?
আমি খুশি আছি, ভালো, সবাই ভালো।
ভালো আছেন তাই না?
হ্যাঁ, সবাই আনন্দ।
আপনি আপনার কাছ থেকে অনলাইনে এটা অনেকেই আমার কাছে জানতে চাইছে এটা কোথায় পাওয়া যায় বা কত টাকা দাম। আপনি তখন বলেছিলেন যে এক পিস দুইশো টাকা একুশে ফেব্রুয়ারিতে টিএসসির চত্বরে, ঠিক আছে?
হ্যাঁ, দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা,
আমি সেটা লিখেও দিয়েছি এবং তারা অনেকেই অ্যাগ্রি আছে নেওয়ার জন্য। আপনার অ্যাড্রেসটা যদি বলতেন আপনি প্লিজ।
দুইশো টাকা। আমার অ্যাড্রেস মিরপুর এক নম্বর বুদ্ধিজীবী শহীদ মিনার গেটের কাছে আমার বাসা।
এই মিরপুর এক নম্বরে শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের গেটের পাশে আপনার বাসা, ওইখানে গিয়া সালাউদ্দিন ভাইয়ের কথা জিজ্ঞাসা করলেই জানা যাবে।
মিরপুর এক নম্বর শহীদ বুদ্ধিজীবী, হ্যাঁ, সাথেই আমার বাসা। হ্যাঁ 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 হ্যাঁ, বেহালা বাজা সালাউদ্দিন।
ওকে, thank you. আপনি বিভিন্ন আমাদের এই যে জাতীয় দিবসগুলিতে আপনি যে আমাদের ঐতিহ্য তুলে ধরেন আপনার বেহালার মাধ্যমে, এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এবং মোবাইল নাম্বার ইউটিউবের থেকে নিতে পারেন।
তা।
আচ্ছা দর্শক।